হ্যালো ফ্রেন্ডস, আজ একই সাথে দারুণ টেস্টি দুটো Nashta recipe শেয়ার করছি, যা সকালের জল খাবার বা রাতের খাবারে বানিয়ে নিতে পারবেন, আবার সন্ধ্যার স্ন্যাক্সেও বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ডো তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে চায়ের কাপ মেপে এক কাপ জল, ওয়ান ফোর স্পুন নুন, এক স্পুন চিনি আর ওয়ান ফোর স্পুনের জোয়ান দিয়ে দিচ্ছি। ময়ানের জন্য এক টেবিল স্পুন রিফাইন তেল দিয়ে দেবো। জলটা হালকা গরম করে মিশিয়ে নেব সব কিছুকে। জলটা খুব বেশি গরম করব না, যেরকম তাপ সহ্য করতে পারবো ঠিক সেরকম গরম করে নিয়ে যেই কাপে জল মেপেছিলাম সেই কাপেরই এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ভালো করে জলটার সাথে মিশিয়ে নেব। আর জলটা কতটা গরম রয়েছে একটু চেক করে নেয়ার পর ময়দাটা অ্যাড করবেন। চাইলে আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে করলে খেতে একটু বেশি ভালো হয়। তাই ময়দা স্বাস্থ্যকর না জেনেও আমি ময়দা দিয়েই করছি। তো ডোটা এখন বেশ লুজ রয়েছে, এখন এর মধ্যে ওই কাপের আরও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে ডলে ডলে একটা সফট do তৈরি করে নেব। আর এইভাবে ডো তৈরি করলে খুব বেশি সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যে সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে যায়। তো ডোটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। গ্রাইন্ডিং জারে দশ বারো কোয়া রসুন, হাফ ইঞ্চ আদার টুকরো, তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ বুঝে দিবেন, এক স্পুন জিরে আর এক স্পুন ধনে দিয়ে দিচ্ছি। জল দেবো না, এটাকে একবার ঘুরিয়ে নেব, তাহলে মশলাটা ক্রাশ হয়ে যাবে। জল দিয়ে দিলে মশলাটা পেস্ট তৈরি হয়ে যাবে। তো এইভাবে করে মশলাটা তৈরি করে নিয়েছি। আর কড়ার মধ্যে আমি ছোট টুকরো করে দুটো আলু কেটে মটরের সাথে একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। জল থেকে ছেঁকে একটা অন্য পাত্রে নিয়ে সাথে সাথেই ম্যাশ করে নিচ্ছি একটা গ্লাসের পিছন দিয়ে। চাইলে ম্যাশার ইউজ করতে পারেন। আর গরম গরম এরকম ম্যাশ করে নিলে সুন্দর ম্যাশ হয়ে যায়, আলুর মধ্যে কোনো রকম মোটা দানা থাকে না। আলুটা ম্যাশ করে নেওয়ার পর প্যানের মধ্যে এক টেবিল চামচ তেল গরম করে ক্রাশ করা মশলা দিয়ে কিছুক্ষণ নাড়তে চাড়তে ভেজে নেব। খুব বেশি লাল করে না, যাতে কাঁচা গন্ধ চলে যায়। এক দুই মিনিট একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, মানে যতটা আলু মটর ব্যবহার করছি তার হিসেবে আমি নুন দিয়ে নুন হলুদটাকে মিশিয়ে ম্যাশ করে রাখা আলু মটরটা দিয়ে দিব। সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। মশলাটাকে আলু মটরের সাথে মিশিয়ে নিয়ে ফ্লেম অফ করে দিয়ে বেশ কিছুটা কুচনো ধনে পাতা আর এক স্পুন চাট মশলা দিয়ে মিশিয়ে নেব। চাট মশলা না থাকলে লেবুর রস বা আমচুর পাউডার অল্প করে মেশাতে পারেন, এতে আলু মশলাটা একদম চটপটা তৈরি হবে। তো আলু মশলাটাকে একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিলাম, একটু ঠান্ডা হতে দেবো। ততক্ষণে যে ডোটা তৈরি করেছিলাম একটু চাকির মধ্যে নিয়ে ডলে নিচ্ছি। খুব একটা ডলতে হবে না, গরম জলে ডো তৈরি করার কারণে ডোটা বেশ স্মুথ রয়েছে। এখন লেচি কেটে নেব। তো বাড়িতে রুটি তৈরির জন্য যেভাবে লেচি কেটে থাকি ঠিক সেই রকম করে লেচি কেটে নিচ্ছি, সেই রকম সাইজের। দুই হাতের মাঝখানে ফেলে ঘুরিয়ে এক সমান করে নিয়েছি সবগুলোকে। এখন বেলে নেব।
আমি এখানে তেল লাগিয়ে বেলে নিচ্ছি, চাইলে শুকনো আটা বা শুকনো ময়দা দিয়েও বেলতে পারেন। আর একদম পাতলা করে বেলে নেব। তো একটা পাতলা রুটি এখানে বেলে রেডি করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে দুই চামচ রিফাইন্ড তেল আর দুই চামচ ময়দা দিয়ে একটা মিক্সচার তৈরি করেছি। অল্প একটু রুটির মধ্যে দিয়ে পুরো রুটির মধ্যে ভালো করে লাগিয়ে নেব। রুটিটার এক সাইড এইভাবে ধরে একবার সামনে একবার পিছন দিকে, একবার সামনে একবার পিছন দিকে এভাবে করে ভাঁজ দিয়ে দেবো। এক সাইড থেকে এভাবে রাউন্ড করে একটা গোল লেচি আবার তৈরি করে নেবো। আর সাইডটাকে এইভাবে চিপকে দিতে হবে। এখন হাত দিয়ে চেপে একটু বড় করে দিচ্ছি, মাঝখানে রেখে দেবো আলু মশলা। যে আলু মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা অংশ নিয়ে এর মধ্যে রেখে ভালো করে সিল করে দেবো। খুব বেশি আলু মশলা রেখে দিলে কিন্তু সুন্দর করে সিল করতে পারবে না, আলু মশলা বেরিয়ে আসবে। এখন হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে দেব। চাইলে হালকা হাতে বেলুন চালাতে পারেন, তবে খেয়াল রাখতে হবে একটু জোরে চাপ দিয়ে দিলেই কিন্তু ফেটে আলু মশলা বেরিয়ে আসবে। ডোটা লুজ থাকার কারণে হাত দিয়েই আমি বড় করে নিয়েছি। পর ভাজার জন্য তাওয়ার মধ্যে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেম লো মিডিয়াম রেখে শুরুতে দুই সাইড অল্প অল্প করে সেঁকে নেব লাইট ব্রাউন কালার রং আসা পর্যন্ত। তারপর তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। চাইলে ঘি বা বাটার দিয়ে ভাজতে পারেন, চাইলে আরও বেশি করে তেল দিয়ে শ্যালো ফ্রাই করতে পারেন। শ্যালো ফ্রাই করলে একটু বেশি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এভাবে অল্প করে তেল দিয়ে ভাজলে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু ভেতরে পুর ভরা রয়েছে। তো এরকম উল্টে পাল্টে সুন্দর করে একটা ভেজে নিয়েছি। আর এভাবে করেই বাকি সবগুলো ভেজে নেব। তো তৈরি হয়ে গেল দারুণ টেস্টি একটা পরোটার রেসিপি। এটাকে আলুর ল্যাচ্ছা পরোটা বলতে পারেন। সকালের জলখাবার বা রাতের খাবারে বানিয়ে নিতে পারেন। এখন চলুন দেখে নিই সেকেন্ড Nashta recipe, যেটাকে বিকেল বা সন্ধ্যা স্ন্যাক্সে পরিবেশন করতে পারবেন গরম গরম চা বা মুড়ির সাথে। একটা বোলের মধ্যে একশো গ্রাম বেসন, পঞ্চাশ গ্রাম চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে পাতা কুচি, হাফ চামচ কালো জিরে আর এক চামচ দিচ্ছি আদা রসুন। যে মশলাটা ক্রাশ করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ নিয়ে ভালো করে মিশিয়ে নেব প্রথমে শুকনো উপকরণগুলিকে। তারপর জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করব। তো শুরুতেই একবারে বেশি জল অ্যাড করব না, অল্প অল্প করে জল দেব আর মেশাতে থাকবো। একবারে বেশি করে জল দিয়ে দিলে বেসনের মধ্যে গুটলি তৈরি হতে পারে, তো আর ব্যাটারটা পাতলাও হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব আর তিন থেকে চার মিনিট ফেটিয়ে নেব। তো ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম। এখন একটা প্যানের মধ্যে বেশ খানিকটা তেল গরম হতে বসিয়ে দিচ্ছি নাস্তাগুলো ভাজার জন্য। তেল গরম হতে হতে যে আলু মশলাটা তৈরি করেছিলাম তার অর্ধেকটা মতো থেকে গেছে, অর্ধেকটা প্রথম রেসিপিতে লেগেছে। বেশ খানিকটা অংশ হাতের মধ্যে নিয়ে চেপে চেপে গোল করব, তারপর অন্য হাতের মধ্যে রেখে চাপ দিয়ে চাপটা করে দেব। তো এইভাবে করে আমি সব নাস্তাগুলো শেপ দিয়ে নিচ্ছি।
তো সব নাস্তাগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এখন ব্যাটারের মধ্যে অল্প একটু খাবার সোডা, আর এখন তেলটাও বেশ গরম হয়ে গেছে, এক হাতার মতো ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এতে করে নাস্তাগুলো বেশ মুচমুচে হবে। তারপর যে আলুর টিকিগুলো তৈরি করেছিলাম ব্যাটারের মধ্যে ডিপ করে দেব। তো একই সাথে সবগুলো অ্যাড করে দিলে ব্যাটারের মধ্যে খুব তাড়াতাড়ি গরম তেলের মধ্যে দিতে হবে, না হলে কিন্তু আলুগুলো ভিজে যেয়ে ভেঙে ভেঙে আসবে। তো একটা করে ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি। ভালো করে তেলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একটু কমিয়ে দিয়ে নাস্তাগুলো অ্যাড করেছি। নিচের দিক থেকে ভালো করে সেট হয়ে গেলে তারপর উল্টে দিয়েছি। একসাথে যেহেতু আমি অনেকগুলো নাস্তা অ্যাড করেছি তাই জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ভাজা করছি। যদি কম পরিমাণে অ্যাড করেন তাহলে কিন্তু টেম্পারেচারটা একটু কমিয়ে রাখতে হবে গ্যাসের। তো এইভাবে উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে একদম ক্রিস্পি করে ভেজে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে কিছুক্ষণ এই ছাঁকনির মধ্যেই রেখে দেবো যাতে এক্সট্রা তেলটা ঝরে বেরিয়ে যেতে পারে। তো তৈরি হয়ে গেল দারুণ টেস্টি চটপটা একটা বিকেলের নাস্তা। এগুলো মুড়ি মেখেও দারুণ লাগে খেতে, আর গরম গরম এমনিও ভালো লাগে, দারুণ মুচমুচে হয়। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। দুটোর মধ্যে যদি একটাও রেসিপি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।